মলদ্বারের ফিস্টুলা নিয়ে আমি একটি গুরুত্বপূর্ণ তথ্য আজকে আপনাদেরকে তুলে ধরব। ইদানিং ফেসবুক বলেন, ইউটিউব বলেন, বিভিন্ন মিডিয়া বলেন, এক ধরনের চিকিৎসক তারা নিজেদেরকে অনেক অভিজ্ঞ বিশেষজ্ঞ বলে দাবি করছে এবং ফিস্টুলার চিকিৎসায় তারা প্রায় শতভাগ গ্যারান্টি দিয়ে চিকিৎসার কথা বলছে। আমাদের যে সমস্ত বইয়ে কেতাবে মলদ্বারের ফিস্টুলা নিয়ে বিভিন্ন গবেষণা হয়েছে, সারা বিশ্বব্যাপী এটা নিয়ে তোলপাড়। কেউ কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারে না যে আমি তোমার প্রায় শতভাগ গ্যারান্টি দিচ্ছি তুমি ফিস্টুলা থেকে মুক্ত হবে। ফিস্টুলা তো একাধিক কারণ আছে, আবার টাইপও আছে। লো টাইপ যে ফিস্টুলাগুলো হয়, যে লো টাইপ ফিস্টুলা বলি আমরা, সিম্পল ফিস্টুলা, এই ফিস্টুলাগুলো কিন্তু সার্জারি করলে ভালো হয়। কিন্তু হাই টাইপ যদি হয়, অর্থাৎ মলদ্বারে তো স্ফিংটার আছে, এক্সটার্নাল স্ফিংটার আর ইন্টারনাল স্ফিংটার। এই internal sphincter, sphincter internal levator ani, এই যে মাসলের অ্যারেঞ্জমেন্ট, মাস্কুলার যে অ্যারেঞ্জমেন্টগুলো থাকে, এর ভিতর দিয়ে যদি উপর থেকে কোনো ফিস্টুলা ট্র্যাক চলে আসে, সেটা নিয়ে কিন্তু যথেষ্ট দুশ্চিন্তা রয়েছে সম্পূর্ণরূপে সারিয়ে তোলার। তাছাড়া আছে কিছু আনুষঙ্গিক কিছু রোগ আছে, যে রোগগুলো হলে তা থেকেও ফিস্টুলা হয়, যেমন ধরেন ulcerative colitis, Crohn's disease, tuberculosis, cancer. এই রোগগুলো হলে এ থেকেও ফিস্টুলা হয়। তাই এই রোগগুলো থাকলে সেখানে ফিস্টুলা গ্যারান্টি দিয়ে আপনি চিকিৎসা করতে পারবেন না। অতএব যারা ফিস্টুলার গ্যারান্টি দিয়ে চিকিৎসার কথা বলেন, তারা মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলেন। ফিস্টুলাটা কেন হয় এটা বুঝতে হবে। যদি লো টাইপ ফিস্টুলা আমি চিন্তা করি, লো টাইপ নিচের অংশে, ল্যাবরেটরি অ্যানাই মাসেলের নিচে, এই লো টাইপ ফিস্টুলাকে আমরা সাধারণত বলে থাকি। ওখানে অ্যানাল গ্ল্যান্ড থাকে, অ্যানাল কুশন থাকে, অ্যানাল গ্ল্যান্ড থাকে, ল্যাকুনা থাকে, অ্যানাল ক্রিপস থাকে। এবং এই যে অ্যানাল কুশনের কাজ হলো আপনার মলকে পাস করার সময় যেন কোনো রকম চাপ না পড়ে, ওখানে মাসল ইনজুরি না হয়, তার জন্য অ্যানাল কুশন থাকে। ওরা মলদ্বারকে বড় করতে সাহায্য করে পায়খানা করার সময় এবং কোনো ইনজুরি করতে বাধা সৃষ্টি করে। তাই সাধারণত এখানে সহজে অসুখ হয় না। আবার এই অ্যানাল কুশনের পাশে আছে অ্যানাল কলাম। অ্যানাল কলামগুলো নিচের অংশে যে ঠিক একটা ল্যাকুনাও তৈরি করে, একটা স্পেস তৈরি করে, ওই ল্যাকুনার মধ্যে এসে প্রবেশ করে, অ্যানাল গ্ল্যান্ডে যে ডাক্ট সেটি এসে ওপেন করে। এখন ধরেন আপনি ওখান থেকে তো মল পাস হচ্ছেই, মল তো একটা দূষিত পদার্থ, দূষিত জিনিস, বর্জ্য জিনিস, ওই পথেই পাস হয়। অধিকাংশ লোকই সৌভাগ্যবান যে মলটি যখন পাস হয় তখন ওই ল্যাকুনাতে, ওই অ্যানাল সাইনাসে ওখানে জমে না। ইজিলি আপনি যখন পানি খরচ করেন তখন ওটা ধুয়ে মুছে সাফ হয়ে যায় এবং আপনার অ্যানাল গ্ল্যান্ডে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে না। কিন্তু কিছু কিছু লোকের যাদের ওই অ্যানাল যে গ্ল্যান্ডে যে ডাক্ট যেখানে ওপেন করে, অ্যানাল কলামের দুই পাশে, অ্যানাল কলামের চারিপাশ দিয়ে একটা সাজানো সুন্দর মতো ছবি আছে, যেখানে আমাদেরকে আমরা বলি স্পেস, ল্যাকুনি স্পেস বলি, ওখানে ডাক্ট ওপেন করে। আর ওই ল্যাকুনি যদি একটি মলদ্বারের সামান্য একটি কণা আপনার আটকে যায়, আর সেই মল এই কণাটি যদি অ্যানাল গ্ল্যান্ডের ভিতরে ওই ডাক্ট দিয়ে প্রবেশ করে এবং যদি অ্যানাল গ্ল্যান্ডকে ইনফেকশন তৈরি করে, এই ইনফেকশন থেকে আপনার অ্যাবসেস হবে। আর এই অ্যাবসেসটা বাস্ট করেই হবে ফিস্টুলা। তাহলে আপনি গ্যারান্টি কিসের দিবেন? কেন দিবেন? কেন মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলবেন বলুন? আপনার যে pathogenesis for anal fistula formation, এটা তো কিতাবে যেভাবে রয়েছে সেইভাবে তো কোনো ব্যত্যয় ঘটানোর সুযোগ নাই। আপনার ফিস্টুলা আজকে হয়েছে, ভবিষ্যতে যে হবে না কোনো গ্যারান্টি কেউ দিতে পারে না, পারেনি, পারবে না। কিছু কিছু ফিস্টুলা আছে যারা বারবার হয়, তবে লো ভ্যারাইটি ফিস্টুলা এটা মোটামুটিভাবে অপারেশন করলে কিন্তু দেখা গেছে অধিকাংশ লোকই ভালো থাকে, এবং যাদের ক্ষেত্রে এটা ঘটে তাদের পার্সেন্ট খুব বেশি না, 10%, 5%, 10%, 20%, সারা ওয়ার্ল্ড ব্যাপী সবাই এটা বিব্রত। এই ফিস্টুলার রিকারেন্স রেটকে প্রিভেন্ট করার ক্ষেত্রে তাদেরও চেষ্টার অন্ত নাই, গবেষণার অন্ত নাই। কিন্তু কি করে আপনি গবেষণা করে নিরাময় করবেন? কারণ ওই জায়গা তো খারাপ, ওই জায়গা তো ছোট্ট স্পেস, আর ওটা দিয়ে তো মল পাস হচ্ছে। ওটা দিয়ে মল পাস হলে মলের কণা ওই ল্যাকুনাতে যদি আটকে যায় আর সেই অ্যানাল গ্ল্যান্ডকে ইনফেক্টেড করে অ্যাবসেস তৈরি করে, সেটা আপনি বন্ধ করবেন কী করে? কেন আপনি গ্যারান্টি চিকিৎসার কথা বলেন? বলতে পারেন যে আপনি সৌভাগ্যবান হবেন যদি ভবিষ্যতে অ্যানাল কানালে ইনফেকশন না হয়। অ্যানাল কানালে ইনফেকশন হলে আপনার এই অসুখটা আবার হওয়ার সম্ভাবনা থাকবে। এবং আপনি পরিচ্ছন্নতা থাকলেই ও জায়গাতে পরিষ্কার করা যায় না। কত পানি মারবেন? ল্যাকুনা তো একটা ডেড স্পেস, একটা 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 ব্লাইন্ড স্পেস, ল্যাকুনা একটা ব্লাইন্ড স্পেস। এই ব্লাইন্ড স্পেসের মধ্যে পানিতে খরচ করলেও ওয়াশ হয় না। কিন্তু বিধাতা আল্লাহ তাআলা আপনাকে শরীরে এমনভাবে গড়ে দিয়েছে যাদের ফিস্টুলা হচ্ছে না, তারা কিন্তু ভাগ্যবান। তাদের ওখানে ময়লা জমলো, ইনফেকশন তৈরি হচ্ছে না। যাদের ইনফেকশন হয় তারাই বোঝে যন্ত্রণাটা কী। ফিস্টুলায় নেন মলদ্বারে অ্যাবসেস হয়ে যখন ফিস্টুলা হয় কি ভয়াবহ দিন কাজ সে পার করে, 3 দিন 4 দিন 5 দিন চিৎকার করতে থাকে যতক্ষণ পর্যন্ত ওটি অপারেশন না করা হয় অথবা অটোমেটিক ওটা বাস্ট করে না যায় ততক্ষণ পর্যন্ত সে ব্যথায় সে চিৎকার করে থাকে। তাই মলদ্বারের চিকিৎসা, মলদ্বারের ফিস্টুলার চিকিৎসার আগে একাধিকবার ভাবুন যে আপনার চিকিৎসার পরিধি, আপনার অভিজ্ঞতা ওর জন্য কতখানি উপকারী হবে। আপনার পুরো অভিজ্ঞতা অ্যাপ্লাই করুন, কিন্তু গ্যারান্টি কাউকে দিয়ে বিভ্রান্তি ফেলবেন না। আপনার সম্পর্কে, আমাদের চিকিৎসক সমাজ সম্পর্কে ধারণা, খারাপ ধারণা তৈরি হবে, এ বিষয়ে সবাই সচেতন থাকবে।